একটা সময় নিয়মিত জুটি বেঁধে অভিনয় করতেন শাকিব অপু। একসময় ঈদ মানেই ছিল শাকিব অপুর নতুন সিনেমা। তবে অনেক বছর যাবৎ একসঙ্গে দেখা যাচ্ছে না শাকিব অপু জুটিকে। এবার ঈদে দেশের সিনেমা হলগুলোতে ১২টি সিনেমা মুক্তি পেলেও এর কোনোটাতেই নেই ঢাকাই সিনেমার একসময়ের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাস ঈদের কোনো সিনেমায় অভিনয় না করলেও তিনি জানিয়েছেন, এবার তিনি হলে গিয়ে শাকিব খানের রাজকুমার সিনেমাটি দেখবেন। শাকিব খানের রাজকুমার সিনেমা নিয়ে অপু বিশ্বাস বলেন, রাজকুমার অনেক বড় বাজেটের সুন্দর গল্পের একটি ছবি। অপু বিশ্বাস বলেন, আমাদের ইন্ডাস্ট্রিতে রাজকুমারের মতো বড় মাপের একটি সিনেমা হচ্ছে, এটা আমাদের জন্য সুখবর। তিনি বলেন, রাজকুমার অনেক ভালো লাগার, অনেক ড্রিমের একটি গল্প। এছাড়াও এর আগে শাকিব খান এবং রাজকুমার সিনেমার নায়িকা কোর্টনি কফির রসায়ন খুব ভালো লেগেছে বলে জানিয়েছেন অপু বিশ্বাস।